হচ্ছে আমাদের বাড়ি থেকে 4-5 বাড়ির ওই পাশে আছে। আমার চাচা শ্বশুর বাড়ির সব কিছু সরাই ফেলতেছে। আমরা হচ্ছে রাস্তার এই পাশে আর তারা হচ্ছে রাস্তার ওই পাশে আর কি। শুধু রাস্তাটা এতটুকুই, তারা সব কিছু সরাই ফেলতেছে সকাল থেকে। আর আমরা এখনো কিছু করি নাই, কারণ আদিয়ানা বাবা হচ্ছে অসুস্থ। আর কি করব কিছুই বুঝতে পারতেছি না। আর এত টাকা দিয়ে হচ্ছে একটা বিল্ডিং। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আমরা তেমন একটা ভালো নাই, কারণ বিপদের উপরে শুধু বিপদ। বাড়িতে হচ্ছে আদিয়ানা বাবা, আদিয়ান হচ্ছে অ্যাক্সিডেন্ট করছে কালকে। তাছাড়া প্রচুর পরিমাণ নদীতে ভাঙতেছে 2 দিন যাবত, কালকে আর আজকে। তার আগে 2 দিন একটু বন্ধ ছিল ভাঙ্গা। কালকে প্রায় 5 থেকে 6টা বাড়ি নিয়ে গেছে, আরও বেশি হইব মনে হয়। আমি বিকেলে একটু গিয়েছিলাম। নদীতে তো প্রায় 2 থেকে 3 মাস ধরে ভাঙতেছে। আমি কখনো যাইনি নদীর পাড়ে, কালকে প্রথম গেছি মার কাছে বাবুকে রাইখা যে একটু দেখে আসি। পরে যাইয়া হচ্ছে আসলে যাওয়ার পর চোখ দিয়ে পানি আমার পড়ে গেছে। বাড়ি ঘর মানে ভাঙার যেই পরিমাণই, সবার বাড়ি ঘর হচ্ছে ভাঙা ফেলতেছে। অনেকের বাড়ি ঘর ধরতেও পারতেছে না, ভাঙাও সারতে পারতেছে না, নদীতে নিয়ে যাইতেছে, এরকম হয়ে গেছে আর কি। আর দেখার পর অনেক খারাপ লাগছে। আর কালকে দেখা আর এতদিন যাই মনে একটা সাহস ছিল যে না থাকতে পারবো, কিন্তু কালকে ভাঙা দেখা বা কালকে থেকে যে পরিমাণ ভাঙতেছে এখন আর ওই আশাটা নাই যে আমরা এখানে থাকতে পারবো আর কি। আমরা এখনো বাড়ি ঘরের কোনো কিছু সরাই নেই, কারণ দেখা যাক। তারপরেও আছে নদী হচ্ছে আমাদের বাড়ি থেকে 4-5 বাড়ির ওই পাশে আছে। আমার চাচা শ্বশুর বাড়ির সব কিছু সরাই ফেলতেছে। আমরা হচ্ছে রাস্তার এই পাশে আর তারা হচ্ছে রাস্তার ওই পাশে আর কি। শুধু রাস্তাটা এতটুকুই, তারা সব কিছু সরাই ফেলতেছে সকাল থেকে। আর আমরা এখনো কিছু করি নাই, কারণ আদিয়ানা বাবা হচ্ছে অসুস্থ। আর কি করব কিছুই বুঝতে পারতেছি না। আর এত টাকা দিয়ে হচ্ছে একটা বিল্ডিং দিছে, এখনো কমপ্লিট হয় নাই। রবিবার হচ্ছে মিস্ত্রি আসার কথা ছিল, তারপর হচ্ছে না করে দেওয়া হয়েছে। মনে হয় না যে এটা রাখতে পারবো। কারণ বিয়ের পর থেকে আমি আপনাদের ভাইয়ার মুখে শুনতেছি যে তার একটা বিল্ডিংয়ের শখ। তাছাড়া আমি বলছি যে একটা ঘর দাও, কারণ ঘর দিলে নদী ভাঙার এলাকা, ঘর দিলে দেখা যায় কি সরায় ফেলান যাইব, ভাঙা অন্য জায়গায় নিয়ে উঠান যাইব, কিন্তু বিল্ডিং তো আর সরানোর মতো কোনো ই নাই। এজন্য বলছিলাম, কিন্তু তার শখ বিল্ডিং দিব। মনে হয় না যে বিল্ডিংয়ে আর থাকতে পারবো আমরা।
সকাল থেকে এই শুধু ই করতেছি, আবার মেয়ে অসুস্থ, মেয়েকে নিয়ে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছি, মানে কোনটা রেখে কোনটা করবো কিছুই বুঝতে পারতেছি না। আদিয়ানকে আজকে আমাদের বাড়িতে পাঠাই দিছি, কারণ আদিয়ানের বাবার হচ্ছে ধরে উঠাইতে হয়, বসাইতে হয়। আনাবিয়া হচ্ছে চিৎকার করে অনেক, অনেক বিরক্ত করে। তাছাড়া রান্না বাড়া আছে, কাজকর্ম আছে, কি করব কিছু বুঝতে পারতেছি না। আর বেশি হচ্ছে এখন বেশি কষ্ট লাগতেছে বিল্ডিংটার জন্য, কারণ এত কষ্ট করে প্রায় 18-19 লাখ টাকা এই বিল্ডিং এর পিছনে গেছে গা। তারপর আল্লাহর কাছে বলতেছি, যা ভাঙছে ভাঙছে, আল্লাহ যদি এখনও রাখে। প্রায় এখানে 15-20টা বাড়ির মতো আছে। কালকে হচ্ছে মানে রাস্তার মাথাটা ভাঙছে, মানে চারোপাশ দিয়ে ভাঙা আসতেছে, এরকম হয়ে গেছে। আর রাস্তায় তো যাওয়াই যায় না, রাস্তায় গাড়ি টিন, মানে মানুষ কিভাবে যে গাড়ি ভইরা নিতেছে ওইগুলা দেখলে আমার এত পরিমাণ খারাপ লাগে আর কি। আনাবিয়ার নিয়ে আজকে সকালে ডাক্তারের কাছে গেছে, আমি শুধু তাকাইছিলাম মানুষের মুখের দিকে। আসলে মানুষের মুখের দিকে তাকাইলে তখন আর মানে চোখের পানি ধরে রাখা যায় না। মানুষ কি অসহায়ের মতো হচ্ছে চলে যাইতেছে, যে যেদিকে পারতেছে ছুইটা যাইতেছে আর কি, এরকম হয়ে গেছে। সবার বাড়ি ঘরে মাল সামানা সরাই ফেলতেছে। আমি এখনো কিছু করি নাই, দেখা যাক আজকে দুপুরটা দেখবো, তারপরে হচ্ছে ভাইয়ার ফোন দিব, ভাইয়ার গাড়ি নিয়ে আসতে বলবো। ঘরের মাল সামানা যা আছে সব আমাদের বাড়িতে পাঠাই দিব আর কি। আর আদিয়ান বাবা মানে একদমই হয়ে গেছে যে এত কষ্ট করে বিল্ডিং দিলাম, এত টাকা জমি যেতেছে গা, বিল্ডিং যেতেছে গা, কি করব কিছুই বুঝতে পারতেছে না। সবাই কান্নাকাটি করে আর কি, কোনো রান্না বাড়া খাওয়া দাওয়া কোনো কিছুই নাই। সকাল থেকে রান্না বাড়া কোনো কিছুই করি নাই, কারণ মনেই ভালো না আসলে। আপনারা অনেকেই কমেন্টে বলতেন আগে থেকে যে নদীর পাড়ে বিল্ডিং এটা ধরা ঠিক না বা কাজ বন্ধ রাখেন। আসলে মন মানাইতে পারিনি, কারণ দেখা গেছে অনেক দূরে, কিন্তু এত কাছে যে আইসা পড়বো এটা আমরা ভাবতেও পারি নাই। কালকে থেকেই মানে প্রচুর পরিমাণ ভাঙতেছিল, তা না হলে অনেকটা দূরে ছিল মানে বাড়ি থেকে। আমরা ভাবছি যে একটু পানি কমলে বেড়িবাঁধের কাজ ধরলে আর ভাঙবো না, আমরা থাকতে পারবো। আমরা দরজা জানালার জন্য সব কিছুই মানে গাছ কাইটা মানে ইয়ে দিয়ে আসবো বলছিলাম, কিন্তু ওইগুলোও দেয় নাই গা, কারণ দেখা গেছে মানে প্রচুর ভাঙতেছে। এজন্য এতদিন যদি কালকে মানে কালকের 2 দিন আগে হচ্ছে 2 দিন একটু বন্ধ ছিল।
তো সবাই দোয়া করবেন যাতে এই কয়েকটা বাড়ি ঘর থাকে। আর আমি হচ্ছে ঘর থেকে যখন বেরোই বা ওই বিল্ডিংয়ে যখন আমার চোখ যায় তখনই আমার প্রচুর পরিমাণ কষ্ট লাগতেছে কালকের পর থেকে। কত স্বপ্ন, কত আশা, মানুষ কত কিছু করব বিল্ডিংয়ে, এটা সেটা, বা সবাই সবার দিক থেকে মানে বাড়ি ঘর নিয়ে সবাই স্বপ্ন, আশা, কত আশা, কত কিছু, সবগুলা মানে চলে যাইতেছে। কিছু লাগবো? সাদিয়ার হচ্ছে যা বলতেছে আজকে যে আমরাও ঘরের মাল সামানা সরাই ফেলবো। তো সবাই দোয়া করবেন। আর না, আর আদিয়ানার বাবা কিভাবে অ্যাক্সিডেন্ট করলো, কি হয়েছে না হয়েছে সব কিছু পরে এক ব্লগে শেয়ার করবো। আর আনাবিয়া হচ্ছে ঘুমাইতেছে, এত পরিমাণ বিরক্ত করে। মা আসছিল কালকে, মা হচ্ছে অসুস্থ হয়ে গেছে রাত্রেবেলা, প্রচুর জ্বর আসছে, সকালবেলা ডাক্তার দেখায় বাড়িতে চলে গেছে আর কি। মানে সবাই অসুস্থ এরকম হয়ে গেছে, সবাই অসুস্থ হয়ে গেছে আর কি। তো আমি হচ্ছে ভাত বসাইছি গ্যাসে, পুরা ঘরে এলোমেলো। কালকে আমি বড় ঘরে ছিলাম, কারণ এই ঘরটা না মানে থাকতে না করতেছে আনাবিয়ার জন্য, যাকে মানে ধরা হয়েছে আর কি। আনাবিয়ারে হচ্ছে একটু ঝাইরা দেওয়া যায়, পরে বললো যে এই ঘরটা থাকা দরকার নাই। তো কালকে ওই ঘরের ভিতর ছিলাম, কিন্তু সেম ওরকমই কান্নাকাটি করছে। এর জন্য আজকে ডাক্তার কাছে নিয়ে গেছি। সবাই বলতেছে হয়তো বা পেটে ব্যথা, তো পেটে ব্যথা ওষুধ খাওয়াইতেছি, পরে অন্য একটা ওষুধ দিল। আনার পর হচ্ছে খাওয়ায় ঘুম পাড়ায় দিছি, আর আমি ভাত বসাই দিছি। ঘর পুরো এলোমেলো আছে এখনো, এগুলো হচ্ছে গুছামো আর কি। ঘর ভেঙে হচ্ছে যে যে জায়গায় পারতেছে ওইখানে রাখতেছে আর কি। এখানে কিছু টিন আইনা রাখা হয়েছে, চাল আর কি। আর ওই টলি করে হচ্ছে আনতেছে। আসলে রাস্তায় হচ্ছে যাওয়াই যায় না, গাড়ি তারপর মানুষজন, এই জন্য যাওয়াই যায় না। আর মাথায় করে হচ্ছে চাল নিয়ে যেতেছে ঘরে। আর অনেক ঘর বাড়ি গেছে গা। ওই সামনে, এই যে সামনে যেই গরু ঘর দেখা যায়, এটা হচ্ছে আমার চাচা শ্বশুর বাড়ি। তাদের বাড়িরও ঘরের মাল সামানা সব কিছু সরাই ফেলছে কিছু কিছু। আর আমরা এখনো কোনো কিছুই করি নাই, কারণ দেখা যাক আর একদিন দেখি, তারপর হচ্ছে আমাদের ঘরের মাল সামানা সরাই ফেলবো আর কি। আর এটা তো আর সরানোর মতো কোনো ই নেই, খুব কষ্ট লাগে আর কি যখন এটার দিকে তাকাই। এখানে আছে ডাল সিদ্ধ দিছি, আর ডিম সিদ্ধ করে নিছি। আগে ডিম ভুনা করবো আর হচ্ছে ডাল ভুনা করবো। আর দুপুর হয়ে গেছে, প্রায় 12টা বেজে গেছে।
12টা থেকে 2টা পর্যন্ত ঘর থেকে বের হইতে না করছে, কিন্তু বের না হয়ে তো আর পারা যায় না, পানি আনা লাগে, তারপরে বাইরে কোনো কাজ থাকলে ওগুলো করতে হয়। বৃষ্টি ফোঁটা পড়লো, কাপড় চোপড় আনলাম, আবার রোদ উঠে গেছে। যাক, এখন আর বের করবো না, ঘরের ভিতর মানে রশিতে টানায় রাখবো, বাতাসে শুকিয়ে যাবো আর কি। তো এই যে এই ওষুধগুলো হচ্ছে আনাবিরা খাওয়াইতাম, এখনও খাওয়াইতেছি। পেটে ব্যথার জন্য সিমিকন দিছিল, সিমিকন তিনটা না চারটে যেন শেষ করলাম। আজকে এটা পাল্টে দিয়েছে। আর সব ওষুধ হচ্ছে এগুলো খাওয়াইতে না করছে, আজকে আবার এই ওষুধ তিনটা দিছে। এটা হচ্ছে গ্যাসের, আর এটা কিসের জন্য আমি জিজ্ঞেস করি নাই। আর এটা পেটে ব্যথা, এটা তো সবাই জানে। এখন খাওয়াইছি না, দুপুরে খাওয়াইয়া দেখি। আর এটা হচ্ছে ওষুধের এই জিনিস, সব ওষুধ। আবার আদিয়ানার বাবার ওষুধ কম। এটার ভিতর কি? ডুস, বাবুর হচ্ছে ডুস দিতে হয়, ডুস দিয়ে বাথরুম করাইতে হয়।